আল্লাহ হেদায়েত কিভাবে দেয়? ওদিকে আল্লাহ আল্লাহ রসুল দোয়া করতেছে, আল্লাহ ইসলামকে মজবুত করার জন্য একজন শক্তিশালী মানুষ দাও, ক্ষমতাধর মানুষ দাও। ওই কোরআনের প্রতি যখন নজর যায়, কোরআনটা কোরআনের প্রতি নজর যাওয়ার পরে বলতেছে, বোন আমি ওটা দেখতে চাই। পরে দেখাইলো, বলে এটা ধরতে চাই। বলে ভাই তুমি তো এই অবস্থায় ধরতে পারবে না, এটা ধরতে গেলে শর্ত আছে। কি শর্ত? ওযু করতে হবে, গোসল করতে হবে, পবিত্রতা অর্জন করে এই কিতাব ধরতে হবে, নয়তোবা এই কিতাব ধরা যাবে না। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্রতা অর্জন করে সূরা তোহা, আমার আগের যে হুজুর ছিলেন উনি আলোচনা আয়াত তিলাওয়াত করলেন সূরা তোহা। সূরা তোহা পড়তে পড়তে ভিতরে একটা পজিটিভ নেগেটিভ যখন এক, এক জায়গায় হয়ে যায় তখন আগুন লেগে যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুনাহ এবং কোরআনের তেলাওয়াত যখন অ্যাডজাস্ট হয়ে গেছে তখন ভিতরে একটা ভিন্ন রকম হেদায়েতের নূর চমকাতে শুরু করলো। যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বোন এই কিতাবটা, এই কিতাবের মধ্যে এত সুন্দর সুন্দর কথা, না জানি এই কিতাব যার প্রতি নাজিল করছে সে কত চরিত্র, কত সুন্দর চরিত্রের অধিকারী হবে, আর সে ব্যক্তিটা না কত সুন্দর হবে। বোন বোন আমি ওই লোকটার কাছে যেতে চাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তার বোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান। দেখেন কিভাবে মুসলমান হয়ে যায়, কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে মুসলমান হয়ে তরবারি নিয়ে দাঁড়িয়ে গেছেন। ইসলামের একটা মজবুত খুঁটি হয়ে গেছে। যে বলে যে এখন থেকে যদি কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলবে তাহলে তার গর্দান আর আমার তরবারি। এখন থেকে হযরত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার আগ পর্যন্ত প্রকাশ্যে আযান হতো না, নামাজ পড়তে পারতেন না সাহাবায়ে কেরামরা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরে নামাজের ঘোষণা দিলেন, প্রকাশ্যে আযান হবে, বেলাল আযান দাও, নামাজ হবে প্রকাশ্যে। তখন থেকে প্রকাশ্যে নামাজ। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে এত আল্লাহর ভয় ছিল যে ভয়ের কারণে গাছকে বলতো, গাছ যদি আমি উমর গাছ হইতাম তাহলে ঝরে পড়ে যাইতাম, আমি যদি উমর ছোট্ট ছাগলের বাচ্চা হইতাম তাহলে আমাকে মানুষ মানুষের ভক্ষণ রিজিক হয় আমি খেয়ে চলে যেতাম, আমার আমার হিসাব হইতো না। আর আমি উমরকে মানুষ বানাইছে, আমি আল্লাহর কাছে গিয়ে আমার জিন্দেগির যে হায়াতটা ছিল এই হায়াতটার হিসাব কি দিব, এই চিন্তা। অথচ আল্লাহ তাআলা খয়রুল কুরুনের মধ্যে দশজন সাহাবী ছিলেন, দশজন সাহাবীর নাম জান্নাতে লিখে দিয়ে গেছেন দুনিয়াতেই। জান্নাতে সার্টিফিকেট পেয়েও এত ভয় করছেন। আল্লাহ তাআলা আমাদেরকেও দুনিয়ার মধ্যে কোরআন হাদিস।